নমস্কার বন্ধুরা, আজ আবার একটা বিকালের টিফিন করতে নিয়ে এসেছি। কটা লোটে মাছ ছিল, লোটে মাছ রেখে দিয়েছিলাম, ভেবেছি একটু লোটে মাছের চপ করব। তাই ওটা করার জন্য নিয়ে এসেছি। মাছটার মধ্যে কর্নফ্লাওয়ার, নুন, হলুদ, আর হলুদ সামান্য দিয়েছি, লঙ্কার গুঁড়া, আর দিয়েছি হলো রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে মাখিয়ে রেখেছি। আর কর্নফ্লাওয়ারও দিয়েছি, বিস্কুটের গুঁড়া দিয়েছি, সব মাখিয়ে রেডি করে তারপর দেখাচ্ছি, ভেজে তারপর দেখাবো। আমার লোটে মাছের চপটা হয়ে গেছে, দেখুন, দেখতে তো খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখবো এখন কেমন হয়েছে। এই যে এক প্লেট হয়ে গেছে, 6-7টার মতো হয়ে গেছে। এই যে আরও ভাজা করছি। হ্যাঁ, আজকে বিকেলের টিফিন আমার মতো একবার এরকম ট্রাই করে দেখতে পারেন। লোটে মাছ আনবেন, অর্ধেক রান্না করবেন, 5-6 টুকরা রেখে দেবেন, রেখে দিয়ে এরকম আমার মতো চপ বানিয়ে বিকেলের টিফিন খেয়ে নেবেন। হ্যাঁ, রান্নাও হয়ে গেল, ভাতের সঙ্গে লোটে মাছও হয়ে গেল, আর লোটে মাছের চপও হয়ে গেল বিকেলের টিফিন। ভালোই লাগবে খেতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভালো থাকলে নতুন নতুন টিফিন হোক, রান্না হোক, করে দেখাবো।